আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Ratnar Rannaghor আরেকটি নতুন ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি দেখাবো মাটির চুলায় অনেক সুন্দরভাবে কেক বানানো যায়। এই যে আমি সবকিছু নিয়েই বসছি, চকলেট কেক বানাবো।
দেখো দেখো
এই যে দুইটা ডিম নিছি, প্রথমে ডিম দুইটা ভেঙে ভালো করে ফেটিয়ে নিব।
চকলেট।
এই যে আমি একটা পাতিল নিছি, ডিমটা ভেঙে এখন এই যে ডাল ঘুটনির সাহায্যে অনেক ভালো করে আগে ফেটে নিব।
দাদি, আমি এখন কথা বলবো না। দেখো চকলেট সব সবই দাদি, তুমি তুমি পাবা না কিন্তু। আবার দাদি দাদি ওই চুপ এটা।
এই কুসুমটা আলাদা করে নিব। এবারে এই যে সাদা অংশটা আমি ভালো করে ফেটে নিব। এই যত ফেটবেন কেকটা তত ভালো হবে, নরম হবে। এই দেখেন বন্ধুরা, ডিম ডিমের সাদা অংশটা ফেটতে ফেটতে এইরকম হয়ে গেছে। এখন দিয়ে দিব এই যে চিনি, আমি এখানে দুই কাপ চিনি নিছি, অল্প অল্প করে দিয়ে দিব। এই যে আমার ডিমের সাদা অংশ আর চিনি দিয়ে ফেটা হয়ে গেছে। এবার দিয়ে দিব এই যে কুসুম উঠায় রাখছিলাম, এই কুসুম দুইটা দিয়ে দিব। এর এর উপরেই দিয়ে দিব হাফ কাপ তেল। এই যে আমি এখানে দুই কাপ ময়দা নিছি, দিয়ে দিব। এখানে হাফ কাপ দুধ, গুঁড়া দুধ, বেকিং পাউডার দিয়ে দিব এক চামচ বেকিং পাউডার।
দিয়ে দিব এক চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিব দুই চামচ কোকো পাউডার। এবার সব কিছু মিলায়া এই যে চাইলে নিব।
চোখে দাদি পানি দিবি। হ্যাঁ
আপনারা অবশ্যই কিন্তু এই সব কিছু মিলায় চাইলে নিবেন। কোকো পাউডার কিন্তু একটু গুঁড়া গুঁড়া থাকে, একটু চাইলে নিলে ভালো হয়। এই যে আমি অল্প একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম যেন ডিমের গন্ধটা না থাকে।
মানে
এবার এই যে আমি সব কিছু মিলায় চাইলে রাখছিলাম, অল্প অল্প দিয়ে ফেটে নিব।
মানে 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 ঠান্ডা হয়ে গেছে দাদি, ঠান্ডা হয়ে গেছে।
জানা এরকম এরকম করে।
এই যে আমার বেটারটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবার কেকের জন্য দিয়ে দিব। আমি এই যে সাদা কাগজ কাইটে দিয়ে দিছি। এবার দিয়ে দিব একটু সাদা তেল। সব বেটারটা এর ভিতরে ঢেলে দিয়ে হাত দিয়ে হাতের সাহায্যে একটু এরকম করে দিলাম যেন কোনো জায়গায় ফাঁকা না থাকে। এবার এটা এই যে পাতিলে একটা পানি দিয়ে দিয়ে তারপরে একটা পিঁড়ি বসাই দিছি। এবার দিয়ে দিব।
এই দেখেন বন্ধুরা, আমার কেক কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এখনো গরম, সেজন্য ভালোভাবে আপনাদের দেখাইতে পারতেছি না, একটু ঠান্ডা হওয়ার পরে দেখাবো।
আর কেকটা নিয়ে যাবে।
এই দেখেন বন্ধুরা, মাটির চুলায়ও কিন্তু অনেক সুন্দরভাবে কেক বানানো যায়। এই দেখেন কেকটা কত নরম হয়েছে, আপনাদের কাইটে দেখাই দিতেছি। এই দেখেন কি নরম, মুখে দেওয়ার সাথেই একেবারে স্পঞ্জি কেক। আপনারাও এরকম আমি যেভাবে বানালাম, কেক বানানো কিন্তু অত মানে কঠিন তা না। আমি বানাইছি যেরকমই বানাইছি এরকম আপনারা বানায় খায় দেখেন, কিন্তু বাজারের চাইতে বানায় খাইলে কিন্তু এটা বেশি ভালো। তো এই কেক আমি বানাই বানাইছি, আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন নতুন রান্না ভিডিও পাওয়ার জন্যে অবশ্যই ইউটিউব চ্যানেল রত্না রান্নাঘরটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল বাটনটি ক্লিক করে দিবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।